মার্চ মাসের কিছু গুরুত্বপূর্ণ দিবস সমূহ নিয়ে এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব। মার্চ মাসের যে সমস্ত দিনগুলি বিশেষ বিশেষ দিবস হিসাবে পালন করা হয় সেগুলি আমরা জানব। 1 মার্চ বা 1 মার্চ শূন্য বৈষম্য দিবস বা বিশ্ব নাগরিক সুরক্ষা দিবস, জিরো ডিসক্রিমিনেশন ডে এবং ওয়ার্ল্ড সিভিল ডিফেন্স ডে দুটি কিন্তু একদিনে পালন করা হয়। 3 মার্চ বিশ্ব বন্য প্রাণী দিবস বা world wild life day, world wild life day. 4 March জাতীয় নিরাপত্তা দিবস, national security day. 8 March আন্তর্জাতিক নারী দিবস, ইন্টারন্যাশনাল ওমেন্স ডে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ আছে। 14ই মার্চ বিশ্ব পাই দিবস বা হ্যাপি পাই দিবস, হ্যাপি পাই ডে। আন্তর্জাতিক নদী কৃত্য দিবস বা international day of action for rivers, এইটাও কিন্তু নদী সম্পর্কে অ্যাওয়ারনেস বাড়ানোর জন্য উদযাপন করা হয়। 15ই মার্চ বিশ্ব ভোক্তা অধিকার দিবস বা ওয়ার্ল্ড কনজিউমার রাইটস ডে। 16ই মার্চ জাতীয় টিকাকরণ দিবস, ন্যাশনাল ভ্যাকসিনেশন ডে। 21শে মার্চ বিশ্ব অরণ্য দিবস, ওয়ার্ল্ড ফরেস্ট্রি ডে। 22শে মার্চ বিশ্ব জল দিবস, ওয়ার্ল্ড ওয়াটার ডে। 24শে মার্চ বিশ্ব যক্ষ্মা দিবস, ওয়ার্ল্ড টিবি বা টিউবারকিউলোসিস ডে। 27th March বিশ্ব থিয়েটার দিবস বা ওয়ার্ল্ড থিয়েটার ডে, থিয়েটারের ওপেনিং ডে হিসাবে এটা পালন করা হয়। তো এগুলি ছিল মার্চ মাসের গুরুত্বপূর্ণ দিবস।